শ্রাবণ মাসে যে কোনো সোমবার শুধুমাত্র এই কাজটি করবেন। 21টি বেলপাতার এই কাজটি যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের যে কোনো মনস্কামনা পূর্ণ হবে, আপনাদের সকল ইচ্ছা পূরণ হবে। ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কথায় বলে দেবাদিদেব মহাদেব খুব অল্পতেই তুষ্ট হন, এ কথা আমরা সকলেই জানি। তাই মহাদেবের পুজোতে কোনো অতিরিক্ত আয়োজনের দরকার হয় না। কয়েকটি টাটকা বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, কলকে ফুল এবং শ্বেতচন্দন, এই দিয়েই যদি শিবলিঙ্গ বা মহাদেবের পুজো করা যায়, এতেই তিনি খুব খুশি হন। এছাড়াও যে কোনো সাদা সুগন্ধি ফুল মহাদেব খুবই পছন্দ করেন, তাই সাদা সুগন্ধি ফুল দিয়েও মহাদেবের পুজো আপনারা করতে পারবেন। নৈবেদ্য, ফলমূল, মিষ্টান্ন নিবেদন করলেই তিনি খুশি হন। মন্দিরে মন্দিরে শিবের প্রিয় পরমান্ন ভোগ দেওয়া হয়, তবে আপনারা শুধুমাত্র একটি সাদা বাতাসা দিয়েও মহাদেবের পুজো করতে পারেন। মহাদেব এতেও সন্তুষ্ট হন। মহাদেব চান ভক্তের আন্তরিক নিবেদন এবং ভক্তি। এই শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয়। পুরাণ মতে এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল, উঠে এসেছিল হলাহল বিষ। বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে গিয়ে দেবাদিদেব পান করেছিলেন সেই বিষ। বিষ পান করে মহাদেবের গায়ের রং হয়ে গিয়েছিল নীল, তাই তার আর এক নাম নীলকণ্ঠ। মহাদেবকে সেই বিষের জ্বালা থেকে শান্তি দিতে পার্বতী নিজের স্তন দুগ্ধ পান করিয়ে শীতলতা দান করেছিলেন। দেবতারা পবিত্র গঙ্গা জলে তাকে স্নান করিয়েছিলেন। সেই পুরাণ কাহিনীকে স্মরণে রেখেই পুরো শ্রাবণ মাস মহাদেবকে দুধ এবং গঙ্গা জলে স্নান করান ভক্তরা। বন্ধুরা, শ্রাবণের প্রতি সোমবার সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে শিবের আরাধনায় বসতে হবে। যারা উপবাস করতে পারেন না তারা সোমবার নিরামিষ খাবেন। অনেকে পুরো শ্রাবণ মাস নিরামিষ খেয়ে ব্রত পালন করেন। বেলপাতা শিবের অত্যন্ত প্রিয়। 21টি বেলপাতায় শ্বেত চন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে হবে। দুধ, গঙ্গাজল ও কালো তিল দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হবে। যে পাত্রে দুধ এবং গঙ্গাজল নেবেন সেটি তামার পাত্র যেন না হয়। তামা বাদ দিয়ে যে কোনো ধাতু বা পাথরের পাত্র আপনারা ব্যবহার করতে পারেন। ভক্তি ভরে সেই দিন শিবের স্তোত্র যদি পাঠ করতে পারেন তাহলে আরও ভালোভাবে উপকৃত হবেন। সেই দিন ওম নমঃ শিবায় মন্ত্র যতবার পারবেন আপনারা জপ করবেন এবং সেই সাথে যদি পারেন তো 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা জপ করবেন। স্বামী বা প্রিয়জনের রোগ আরোগ্য ও সুস্থতার কামনায় মহাদেবের সামনে বসে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। এছাড়াও কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে আছে বলে যদি মনে হয় কিছুতেই ফললাভ হচ্ছে না, এমন সমস্যায় পড়লে শ্রাবণ মাসে প্রতিদিন শিবের কাছে একটি করে গোটা ফল নিবেদন করবেন। ভোলে বাবার কাছে নিজেদের সমস্যার কথা জানাবেন।
ভোলে বাবার আশীর্বাদে আপনাদের সকল সমস্যার সমাধান তিনিই করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি 108 বার জপ করতে পারেন তাহলে মনের শান্তি রক্ষা হবে, পাশাপাশি যে কোনো বিপদ থেকে আপনারা মুক্তি পাবেন বলে বিশ্বাস করা হয়। তাহলে দর্শক বন্ধুরা, শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবার 21টি বেলপাতাতে ওম নমঃ শিবায় লিখে আপনারা মহাদেবকে বা মহাদেবের শিবলিঙ্গে আপনারা নিবেদন করবেন। আপনাদের যে কোনো কাজে আপনারা সফল হবেন। আপনাদের বাড়িতে যদি দুরারোগ্য ব্যাধি রোগ লেগে থাকে সেই হাত থেকে, রোগের হাত থেকে আপনারা মুক্তি পাবেন। আর আপনারা যদি পড়ে থাকা কাজ যদি দীর্ঘদিন ধরে আটকে থাকে বলে মনে হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা গোটা শ্রাবণ মাস জুড়ে মহাদেবকে একটি করে গোটা ফল নিবেদন করবেন। সেই সাথে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠও আপনারা করবেন। তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটা আপনাদের সকলের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।